আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে ওই পার্কে গিয়েছিলাম বিকেলবেলা। আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি এই পার্কে যাই, তো এই পার্কটাতে অনেক ভালো লাগে গেলে। আর এখন হচ্ছে এই যে গাছে অনেক সুন্দর সুন্দর ফুল আসছে, আমার মনে হচ্ছে এগুলো কৃষ্ণচূড়া ফুল। তো অনেক সুন্দর লাগতেছে। কই একটা গায়ে গাছ আর কি গেটের সামনে সবগুলো গাছে এত সুন্দর ফুল ফুটতেছে, কাছে থেকে দেখতে আর কি দারুণ সুন্দর লাগতেছিল। জানি না ভিডিওতে কেমন লাগতেছে আপনাদের। আর এই পার্কটাতে হচ্ছে কাজ চলতেছে। আর এখন আমি কয়েকদিন আসিনি, আগে কয়েকদিন আসছিলাম মর্নিং ওয়ার্কে, এখন কয়েকদিন থেকে সকালে জানি না কেন ঘুমই ভাঙে না, তাই আর আসা হয়নি। তো কয়েকদিন পর আসছি, আজকে বিকেলের দিকে আসছি বাচ্চাদেরকে নিয়ে, ওরা খেলাধুলা করবে বলে। তো এসে দেখি অনেক সুন্দর লাগতেছে। আগে যে গাছপালাগুলোতে একেবারে পাতা ছিল না, কোনো কিছু ছিল না, সেই গাছপালাগুলোতে এখন বৃষ্টি হয়েছিল কয়েকদিন। তো বৃষ্টি হওয়ার পর অনেক পাতা গজিয়েছে, অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো লাগতেছে। আর বিকেলের দিকে হচ্ছে এখানে বাচ্চারা, বড় মানুষ সবাই এসে অনেক খেলাধুলা করতেছিল। বড় মানুষ হচ্ছে ওয়ার্কিং করতেছিল, এখানে এক্সারসাইজ করতেছিল, তো অনেক সুন্দর লাগতেছিল। এই যে সূর্যটাও দেখো কত সুন্দর লাগতেছে। তো আমরা এসে প্রথমে এখানে কিছুক্ষণ এক্সারসাইজ করেছি, করে তারপর হচ্ছে ওইদিকে হাঁটতে গিয়েছিলাম। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি। আর রেহান রুহানি হচ্ছে অনেক খেলা করেছিল, অনেক সুন্দর করে, কিন্তু গরমও লাগতেছিল। তারপরে বাচ্চারা যে খেলতেছে সেটা দেখে গরম আর কি অনেক যে গরমে এত কষ্ট হচ্ছে সেটা মনে হয়নি, কারণ বাচ্চারা ঘর থেকে বের হতে পারে না। যারা প্রবাসী থাকে তারা হয়তো বুঝতে পারবেন প্রবাসী একটা ঘরে সব সময় বন্দি হয়ে থাকাটা কত কষ্ট। সবচেয়ে বেশি আমার মনে হয় বাচ্চাদের কষ্ট হয়, কারণ এই সময়টা হচ্ছে ওদের খেলাধুলা করার সময়। আর এই সময়গুলোতে ওরা বাহিরে গিয়ে খেলাধুলা করতে পারতেছে না, সব সময় বন্দি ঘরের ভেতরে জেলের মতো থাকতেছে। অনেক খারাপ লাগে আর কি, ওদের জন্য অনেক কষ্ট হয়। তারপরে কি করব, জীবনে যেমন আল্লাহ দিয়েছেন তেমন মানতেই হবে, তেমন মেনে চলতেই হবে। তো তাই আমার প্রবাস জীবনটা আর কি আমার ভালো লাগে না। যতক্ষণ যখন বাচ্চারা ছিল না তখন ভালো লাগতো, এখন বাচ্চারা হয়েছে, কারণ এই বাচ্চারা হয়েছে বলে ভালো লাগছে না সেরকম না, বাচ্চাদের কারণে ভালো লাগে না। কারণ হচ্ছে ওরা যে ওদের যে ছোটোকালের যে খেলাধুলার সময়গুলো ওরা বন্দি জীবনে কেটে দিচ্ছে, খেলতে পারতেছে না। বড় হওয়ার পরে তো মানুষের অনেক জিম্মেদারি চলে আসে, তখন আর খেলাধুলা করার সময় থাকবে কি? এখন তো ওদের খেলাধুলার সময়, কিন্তু এখন ওরা কিছুই করতে পারতেছে না, সব সময় ঘরের মধ্যে বন্দি থাকে। আমার সত্যি অনেক কষ্ট লাগে ওদেরকে দেখে। তাও রেহান একটু স্কুলে যায়, বাহিরে যায়, বাচ্চাদের সাথে মিলে মিশিয়ে, কিন্তু রুহানি একদম একা হয়ে যায়।
তো ও এখানে এসে অনেক খুশি হয়েছিল, কিন্তু প্রত্যেকদিন যাবো যে সময় পাওয়া যায় না। আর হচ্ছে আমাদের এখানে একদিন পর পর পানি আসে, তো পানি আসার কোনো টাইম নেই, কখন কোন সময় এসে যায়। তো প্রত্যেকদিন যেতে পারবো না, একদিন ছেড়ে একদিন যেতে হবে, না হলে আবার পানি ধরতে পারবো না, এই আর কি সমস্যা। আর হচ্ছে একদিন পর একদিন যাবোই, যে রেহানে হাপার ডিউটি থাকলে আমি একা যেতে আমার ভয় লাগে। ওইখানে না অনেক কুকুর আছে, কত ওইখানে কুকুরগুলো না অনেক আর কি ভয় লাগে, মানুষকে কামড়ে দেয়, বাচ্চারা দেখলে বাচ্চাদেরকে দৌড়িয়ে নিয়ে যায় এরকম আর কি, আমার অনেক ভয় লাগে, তাই ওদেরকে নিয়ে একা আসতে চাই না আমি। তো এখন বললাম চলো একটু হাঁটাহাঁটি করি, এক জায়গায় বসে থাকলে গরম বেশি লাগতেছিল, তো ওদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করবো আর ওরা খেলা করবে। তো এই যে পানির বোতলও নিয়ে আসছি সাথে, কারণ ওরা দৌড়াদৌড়ি করবে, পানির পিয়াস লাগবে। এই যে গাছগুলো দেখো, আগে না যখন আসতাম সকালবেলা তখন এই গাছগুলোতে একেবারে পাতা ছিল না, ওগুলো পাতা একদম ঝরে গিয়েছিল। এখন বৃষ্টি হওয়ার পর অনেক সুন্দর সুন্দর পাতা হয়েছে, একদম সবুজ হয়ে গেছে চারিদিকটা, অনেক সুন্দর লাগতেছে। আর এখন হচ্ছে পার্কের ভিতরে একটু কালার টালার করেছে, এই যে নিচের গুলোতে একটু কালার করেছে, তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর সকাল থেকে বিকেলবেলা অনেক মানুষ আসে, সকালে তো বাচ্চারা আসে না, কারণ ওরা ঘুমে থাকে তো, আর বড় মানুষগুলো আসে। কিন্তু সকালে অনেক প্রচুর বাচ্চারা ছিল, খেলতে, বল খেলতেছিল, ব্যাডমিন্টন খেলতেছিল, তারপর সাইকেল চালাচ্ছিল, অনেক আর কি বাচ্চারা ছিল, অনেক ভালো লাগছিল। আর এখানে ওখানে বাচ্চাদেরকে দেখে আরও অনেক সুন্দর করে খেলতেছিল ওরা। তো এই পার্কটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আরেকটা হচ্ছে মজার ব্যাপার, এটাতে কোনো পয়সা লাগে না। জানি না এখন যে গেটের কাজটা চলতেছে, হয়তো পরে লাগতে পারে যখন ভালো করে সুন্দর করে বানানো হবে, কিন্তু এখন পয়সা লাগে না, এখন ফ্রিতে আসা যায়। না হলে অন্য কোনো পার্কে গেলে হচ্ছে একজনের টিকিটও অনেক চলে যায়। তো এখানে এমনিতে আসা যায়, তাই সবাই আসে, মন খুলে এনজয় করে সবাই। তো এখানে হচ্ছে ওদেরকে বলছিলাম একটু দেখো ফটো উঠাবো, কিন্তু রেহান রুহানিকে নিয়ে যে কোনো কিছু ফটো উঠাবো ভিডিও করবো, ওরা তাকাতেই চায় না ক্যামেরার দিকে। তো এখানে রেহান দৌড়াদৌড়ি করতেছিল, ওকে বাবা বলছিল যে একটু দৌড়াদৌড়ি করার জন্য, কারণ ওর না পায়ে ব্যথা, কিছুদিন পর পর অনেক পায়ে ব্যথা করে ওর, সেই জন্য ডাক্তারও দেখিয়েছিলাম, তারপরে কম হয়নি। তোর বাবা বলছিল যে একটু দৌড়াদৌড়ি করো, সবসময় ঘরে থাকো, সে তাই মনে হয় পায়ের ব্যথাটা কম হচ্ছে না, তো দৌড়াদৌড়ি করলে হয়তো কম হবে। আর ও বলতেছিল যে ওদেরকে একদিন ছেড়ে একদিন নিয়ে যাবো এরকম করে। রুহানিও ওকে দেখে হ্যাঁ দৌড়াদৌড়ি করতেছিল, খেলতেছিল।
এরকম করে দুজন এনজয় করতেছিল। তারপরে এখানে হচ্ছে ওদের পাপাকে রেখে ওদেরকে রেখে ওর পাপাকে বলছিলাম যে তুমি ওদেরকে দেখো, আমি একটু হাঁটাহাঁটি করি। তো আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এই যে রুহানি হাঁটতেছে, এই যে রেহানে দেখা দেখি ও দৌড়তেছিল। আর এই যে অনেক মোটা মোটা বড় বড় পাথর আছে না, ওই পাথরগুলোর উপর অনেক বাচ্চা, দুষ্ট বাচ্চারা আছে, ওরা পাথরগুলোর উপর উঠে যায়। এই যে উপর দিয়ে প্লেনও যাচ্ছে, তো রুহানি প্লেন যাওয়া দেখলে না টাটা দেয়, তো সবাই দেখে ওর ওকে দেখে দেখে হাসে যে ও প্লেনকে টাটা দিচ্ছে। জানি না ও কোথায় থেকে এটা শিখছে, প্লেন যাওয়া দেখলেই আওয়াজ শুনলেই টাটা দেয় ওরকম করে। তো এই যে এই যে পাথর, এই যে বাচ্চারা দেখতেছেন, ওদের একদমই ভয় নেই যে পরে কিছু হবে কি না। আমার তো অনেক ভয় লাগে, পাথর যদি পড়ে মাথা টাথা ফেটে যায়, হাত পা ভেঙে যায়, অনেক ভয় লাগে। তো এখানে রুহানিকে নিয়ে বসে আসি, ও একটু আর কি হাঁপিয়ে গেছে, তো একটু পানি খাইয়েছি ওকে, খাইয়ে ওকে নিয়ে বসেছিলাম, তো আবার চলতেছে। তো এরকম করে আর কি ওদেরকে নিয়ে ওইখানে কিছু সময় কাটিয়েছি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর যদি একটু ভালো লাগে কোনো না কোনো অংশে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে হচ্ছে রেহানের পাপা বসে আছে, আর এই যে ওইখানে কিছু মানুষ হচ্ছে বল খেলতেছিল। পরে পাপাকে বললাম যদি বল এসে লেগে যায় বাচ্চাদের উপরে, তাই চলো এখান থেকে চলে যাই। নাকি বড় ছেলেরা খেলতেছিল, তো লেগে গেলে তো ওদেরও কোনো কিছু করার নেই, শুধু শুধু বাচ্চাটা কষ্ট পাবে, তাই এখান থেকে সরে আসছে। তো এখানে এসে দেখছি এই গাছটাতে ফুল ফুটতেছে, এখন আছে ফুটে ওঠেনি, তো দু তিন দিন পরে হয়তো ভালো করে দেখা যাবে ফুলটা। তো এই যে দেখো কত সুন্দর পাতা গজিয়েছে। আর এখানে হচ্ছে আরো পরে এসে দেখি অনেক মানুষ। আর এই যে সাদা শাড়ি পরে মহিলা আছেন, ওনার সাথে আরো কয়েকজন আছেন, ওরা হচ্ছে বাঙালি। তো বাঙালি কথা বলতেছিল, আমি আর জিজ্ঞেস করিনি যে কোথায় বাড়ি কোথায় কি, কারণ ভাবলাম তাক পাশ দিয়ে জিজ্ঞেস করিনি আর। তো অনেক পরে অনেক মানুষ চলে আসছিল। তো এই যে হচ্ছে বাহিরে চলে যাচ্ছি। তো বাহিরে যাওয়ার সময় এই গাছ, ফুলের গাছটা আরও একটু ভিডিও করে নিলাম, কারণ আমার কাছে এত ভালো লাগতেছিল কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল। তারপর হচ্ছে চলে আসছি, আমরা হচ্ছে বাইকে গিয়েছিলাম, তো একটু রোদ ছিল, তো ভাবলাম হেঁটে হেঁটে যদি যাই তাহলে আরও বেশি রোদ লাগবে, তো চলো বাইকে তাড়াতাড়ি করে চলে যাব আর ওইখানে গিয়ে হাঁটাহাঁটি করব। তো তাই বাইকে গিয়েছিলাম। আর এই তালাবের কাছেরটা অনেক সুন্দর লাগে। আর তালাবে হচ্ছে পানিতে অনেক ইয়ে হয়েছে, যে কি বলে ওটার নাম, কচুরি পানা না কি বলে না, ওগুলো হয়েছে, অনেক সুন্দর লাগে। তো এটা হচ্ছে রাতের বেলা, আমি রাত্রে হচ্ছে রান্না বান্না করে নিয়েছি। তো রেহানার পাপা কয়েকদিন থেকে বলছিল মুরগির ট্যাং রান্না করে খাবে, আমার ভাই আসার সময় নিয়ে আসছে এগুলো। তো আমি রুটি বানাচ্ছিলাম, অনেক আগে নিয়ে আসছিল, রুটি বানাচ্ছিলাম, তাই আর ভাবলাম একদম রুটি বানিয়ে নেই, তারপরে এগুলো ক্লিন করব। এগুলো ক্লিন করতে অনেক সময় লাগে আর কি, কিন্তু খেতে মজা লাগে। জানি না খেয়ে খেয়ে খেয়েছো মুরগির ট্যাং রান্না করে।
আমাদের এখানে এরকম আর কি পাওয়া যায় কিনতে, খেতে মজা লাগে, ভালো করে সুন্দর করে রাঁধলে না অনেক সুন্দর মজা লাগে। তো আমার ভাইকে বলছিলাম তুমি পেঁয়াজ ওসব কাটো আর আমি ওগুলো ক্লিন করি। তো গরম পানি দিয়ে ওগুলো আর কি উপরের চামড়াটা ফেলে দেবো। আর এই যে অনেকগুলো রুটি বানিয়েছি এখানে। তো প্রত্যেক দিন সকালে আর রাত্রে হচ্ছে আমি রুটি খাই। তো আমার সাথে বাকি যারা আছেন তারাও একটা দুটা করে খায় আর ভাত খায়, আর আমি হচ্ছে রুটি খাই, আর দুপুরে হচ্ছে একটু ভাত খাই। তো এখানে হচ্ছে এগুলো ক্লিন করতেছি, অনেক সময় লাগতেছিল। পরে আমার ভাইও আসছিল ক্লিন করতে, এগুলো ক্লিন করতে অনেক সময় লাগে। তো ওইদিকে হচ্ছে অনেক রাতও হয়ে যাচ্ছিল, রান্না করব। তো তারপর প্রথমে ভাবছিলাম একটা রেসিপি শেয়ার করব, পরে যখন দেখছি না বেশি লেট, দশটা বেজে যাচ্ছে, তারপর ভাবলাম না রেসিপি শেয়ার করতে হলে একটু সময় নিয়ে করতে হয়, সব কিছু গুছগাছ করে রেসিপিটা শেয়ার করতে হয় আপনাদের সাথে। তো তাই আর ভাবলাম না এমনিতেই তাড়াতাড়ি করে ফেলি রান্নাটা, আর রেসিপি অন্য একদিন শেয়ার করবো যদি কেউ চায় তাহলে। তাই আর এটা আর করলাম না, রান্না করে ফেলেছি। আর একটু জুল জুল টাইপের রাখেছি, কারণ হচ্ছে রুটি দিয়েও খাবো আমি আর ওরাও খাবে। তো এই যে সবাই বসে পড়েছি খেতে, তো আমি হচ্ছে রুটি খাচ্ছি। তো খাওয়ার কিছুক্ষণ পর আধা অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর ভাবলাম একটু ভিডিও করে নেই, অনেকদিন পর সবাই একসাথে বসে খাচ্ছি। রুহানি ঘুমিয়ে গেছে, রুহানি থাকলে এরকম বসে খাওয়া যায় না, ও ভাত তরকারি সব এক এক জায়গায় করে ফেলে, তাই আর ও থাকলে সজাগ থাকলে আর কি এরকম খাওয়া যায় না। ঘুমিয়ে আছে বলে সবাই এরকম নিচে নামিয়ে খাচ্ছি। তো রেহানের বাবা রুটি খাচ্ছে একটা দুটা, পরে আবার ভাত খাবে। আর রেহান অনেক মজা করে হাড্ডিগুলো খাচ্ছিল। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।